পেন্টিং কি কখনো জীবিত হতে পারে? কি এমন আছে এই পেন্টিংয়ে যেটিকে বানাতে 16 বছর সময় লেগে গেছে? আর কেনই বা এখনও এই পেন্টিংটি দেখে মানুষে আশ্চর্য হয়ে যায়? কি এমন রহস্য লুকিয়ে আছে এই পেন্টিংয়ের মধ্যে? চলুন এগুলোই জেনে আসি আজকের এই ভিডিওতে। 21শে আগস্ট 1911 প্যারিসে সকালবেলায় হঠাৎই লুভ মিউজিয়াম থেকে তিন ব্যক্তি বেরিয়ে আসে, আর এদের হাতে ছিল লুভ মিউজিয়ামের সব থেকে দামি সম্পত্তি, যেটিকে একটি কম্বলের মধ্যে করে লুকিয়ে পালাচ্ছিল। আর পাশের একটি স্টেশনে গিয়ে 7টা বেজে 45 মিনিটের ট্রেন ধরে আর গায়েব হয়ে যায়। পুরো দুনিয়া এটি জানতো না ওরা তখন একটি পেন্টিং চুরি করছে, আর এটি কোনো ছোটোখাটো পেন্টিং নয়, দুনিয়ার সব থেকে ফেমাস পেন্টিং the Mona Lisa. আজকের দিনে এই পেন্টিংয়ের মূল্য $1 বিলিয়ন, যেটিকে বানিয়েছে বিশ্বের অন্যতম বিখ্যাত painter Leonardo da Vinci. Mona Lisa কথাটি একটি ইটালি শব্দ, যার অর্থ হচ্ছে মাই লেডি। এই ছবিটি leonardo da Vinci 1503 সালে বানানো শুরু করে। এটি কমপ্লিট করতে প্রায় 16 বছর লেগে যায়, আর 1519-এ এটি বানানো শেষ হয়। শুধু মোনালিসার ঠোঁট তৈরি করতে সময় লেগেছিল 12 বছর। তাও বলা হয়ে থাকে ওই পেন্টিংটি নাকি অসমাপ্ত। leonardo da Vinci এই পেন্টিংয়ে আরও কাজ করতে চেয়েছিলেন, কিন্তু তার মৃত্যুর কারণে হয়ে পারেনি। আপনি জানলে আশ্চর্য হবেন, মোনালিসার পেন্টিংটি কোনো কাগজ বা কাপড়ের ওপর বানানো হয়নি, পাইন গাছের কাঠের টুকরোর ওপর একটি বিশেষ টেকনিকে বানানো হয়েছে। এই টেকনিকে ছবি আঁকলে ছবিতে কোনো আউটলাইন থাকে না। এই পেন্টিংটি দেখতে এতটাই সুন্দর যে নেপোলিয়ান বোনপার্ট তার শোবার ঘরে ছবিটিকে টাঙিয়ে রেখেছিলেন, যাতে পেন্টিংটি সবসময় তার চোখের সামনে থাকে। মোনালিসা ছবির বেশি রহস্য ঘটনা হলো, এই ছবিটিকে আপনি যতবার দেখবেন এই ছবির এক্সপ্রেশন ততবারই আলাদা আলাদা হয়ে যাবে। আবার আলাদা আলাদা অ্যাঙ্গেল থেকে দেখলে নানান রকমের দেখাবে। এমনভাবে এই ছবিটির ঠোঁটটি বানানো হয়েছে, কখনো দেখে মনে হবে সে হাসছে, আবার কখনো দেখে মনে হবে সে রেগে আছে। কিছু ঐতিহাসিক গবেষক মনে করে মোনালিসার ছবির ওপরে ঠোঁটটি একটু চাপা আছে, সেটি ছবিটিকে এত রহস্যময় করে তোলে। মোনালিসার এই ছবিটি দুনিয়ার সব থেকে দামি পেন্টিং। 1662 সালে এটির দাম ছিল $100 মিলিয়ন। 2019 সালে এটির দাম দাঁড়িয়েছিল $850 মিলিয়ন। কিন্তু ফ্রান্সের আইন অনুযায়ী এই ছবিটিকে কেউ কিনতে বা বিক্রয় করতে পারবে না। এই ছবিটি দেখে অনেকের মনে প্রশ্ন আসতে পারে, এই ছবিতে থাকা মহিলাটি কে? leonardo da Vinci তার কোনো বই বা চিঠিতে এটির কোনো উল্লেখ করে যায়নি। অনেক ঐতিহাসিক এই মহিলার সম্বন্ধে নানান ধরনের উক্তি দিয়ে থাকে। কেউ বলে এটি লিওনার্দো দা ভিঞ্চির মা, আবার অনেকে মনে করে মাদার মেরি। কিন্তু এগুলির কোনো প্রমাণ পাওয়া যায়নি। অনেক ঐতিহাসিক দাবি করে 2005 সালে একটি চিঠি পাওয়া যায়, যেটি 1503 সালে লিওনার্দো দা ভিঞ্চিকে তার একটি বন্ধু লিখেছিলেন। এখান থেকে জানা যায় দা ভিঞ্চি তার বন্ধু ফ্রান্সিসকো ডেল জোকোন্দোর স্ত্রী লিসার পেন্টিংয়ের ওপর কাজ করছিল, কিন্তু দুজনের ছবি পাশাপাশি রাখলে তাদের মধ্যে কোনো মিল পাওয়া যায় না। অনেক রিসার্চ করে এটি জানতে পেরেছে এই ছবির পিছনে তিনটে লেয়ার রয়েছে, আর মোনালিসার পেন্টিংয়ের পেছনে অন্য কারোর পেন্টিং লুকিয়ে আছে, যেটির সাথে লিসার অনেক মিল আছে। গবেষকদের ধারণা প্রথমে দা ভিঞ্চি লিসার ছবি আঁকতে গেছিল, কিন্তু কোনো কারণবশত পরে এই ছবিটিকে পরিবর্তন করে একটি কাল্পনিক ছবি তৈরি করেন।
এটি শুধু একটি ধারণা, কিন্তু দা ভিঞ্চি তার প্রতিটা পেন্টিংয়ে একটি করে মেসেজ ছেড়ে যেতেন। মোনালিসার পেন্টিংয়ের বাঁ হাতে কিছু শব্দ লেখা আছে, যেটি হলো লা রিসপাস্তো সিট্রোভা কুই। এটি ইটালিয়ান শব্দ, যেটির অর্থ হচ্ছে the answer here, যেটির বাংলা মানে দাঁড়াচ্ছে এখানেই তার উত্তর আছে। কিন্তু এটির সঠিক উত্তর আজ পর্যন্ত কেউ বার করতে পারেনি। মোনালিসার এই পেন্টিংটি ফ্রান্সের একটি মিউজিয়ামে রাখা হয়েছে। 1951 সালে এক ব্যক্তি এই পেন্টিংয়ের ওপরে পাথর ছুঁড়ে মারে। এই জন্য এই ছবিটি প্রোটেকশনের জন্য আলাদা একটি রুম বানানো হয়েছে, যেটির তাপমাত্রা এমনভাবে রাখা হয়েছে যাতে পেন্টিংটি নষ্ট না হয়ে যায়। কিন্তু এই রুমটি তৈরি করতে খরচ হয়েছে 50 কোটি টাকা। আর আশা করছি এই পেন্টিংয়ের সব রহস্য আস্তে আস্তে উন্মোচন করা সম্ভব হবে। এই ছিল লিওনার্দো দা ভিঞ্চির বিখ্যাত পেন্টিং মোনালিসার রহস্য। ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে কমেন্ট করে জানাবেন ভিডিওটির কোন পার্টটি আপনার সব থেকে ভালো লেগেছে। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।